সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সর্বভারতীয় কমিটির আহ্বানে সারা দেশে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে বীরাঙ্গনা যোদ্ধা দেশনেত্রী প্রয়াতা লক্ষ্মী সাইগলের বারোতম প্রয়াণ দিবস।
এত নিচে তুমি কেমন করো? ইয়াতে সরো।
এই প্রয়াণ দিবসটা আমরা প্রতি বৎসরেই অত্যন্ত মর্যাদা সহকারে পালন করে থাকি, লক্ষ্মী সাইগলকে স্মরণ করে থাকি এবং সেই সঙ্গে আমাদের দেশের নারী আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে লক্ষ্মী সাইগলের যে কর্মধারা বা তার যে আত্মত্যাগ, তার যে বীরত্বপূর্ণা, এটাকে আমরা আমাদের চলার পথে পাথেয় হিসাবে শপথ গ্রহণ করে থাকি। এবারে লক্ষ্মী সাইগলের এই প্রয়াণ দিবসে আমাদের স্লোগান হচ্ছে, আপনারা দেখেছেন, স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান, এই দাবিগুলো এবং নিট নেট এইসবের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা যে বেসরকারীকরণের একটা ধান্দা কেন্দ্রীয় সরকার করছে, স্বাস্থ্য পরিষেবাকে বেসরকারীকরণের হাতে তুলে দিচ্ছে, কর্মসংস্থানের রাস্তা ক্রমশ বন্ধ করে দিচ্ছে, এই তিনটা দাবি সর্বভারতীয় দাবি।
মোবাইলটাকে মোবাইল উঠানো একটু।
সেই সঙ্গে আমরা রাজ্যের বর্তমান পরিস্থিতিতে আমরা যুক্ত করে নিয়েছি খাদ্য, কাজ, খাদ্যের দাবিটা এবং গণতন্ত্র, মানুষের গণতান্ত্রিক অধিকার যেভাবে পদদলিত হচ্ছে তার বিরুদ্ধে আমরা আজকে এখানে স্লোগান তুলেছি। লক্ষ্মী সাইগল আমাদের কাছে প্রেরণা এবং আমরা তার আদর্শকে সামনে রেখে আমরা এগিয়ে যাব। তো আমি যে কথাটা বলতে চাই, আমাদের রাজ্যে এবছর আমরা যে একটা প্রতিকূল এবং অস্বাভাবিক অগণতান্ত্রিক পরিস্থিতির মধ্যে লক্ষ্মী সাইগলের প্রয়াণ দিবস পালন করছি।
আপনারা দেখছেন রাজ্যে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে সারা রাজ্যেই এই রাজ্যের বিজেপি নামধারী দুর্বৃত্ত বাহিনী একটা রাজনৈতিক সন্ত্রাসের আবহাওয়া তৈরি করেছে। গোটা রাজ্যেই পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীরা গ্রাম স্তরে বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন, বিরোধী দল, বামপন্থী দল এবং অন্যান্য যারা আছেন কংগ্রেস সহ, কাউকে সেখানে ভোটে দাঁড়াবার কোনো রকমের পরিবেশ নেই। তারা সেখানে জোর জবরদস্তি এবং নানাভাবে ভয় ভীতি প্রদর্শন করে প্রার্থীদেরকে ভোটে দাঁড়ানোর থেকে বাধা দিচ্ছে। গতকালকে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ছিল বাইশে জুলাই। আমরা কি দেখলাম, সারা রাজ্যে বিরোধী বামপন্থী রাজনৈতিক দলগুলির প্রার্থী এবং কংগ্রেসের প্রার্থীদেরকে জোর বলপূর্বক জোর জবরদস্তি করে তাদের মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য, উইথড্র করার জন্য বহু ক্ষেত্রে বাধ্য করা হয়েছে। এরকম একটা অগণতান্ত্রিক পরিবেশ আমাদের রাজ্যে বিরাজ করছে দু হাজার আঠারো সাল থেকে। তারপরেও সাহস করে যারা এই নির্বাচনে লড়াই করছেন তারা যথেষ্ট সাহসের পরিচয় দিচ্ছেন। এটা হলো একটা দিক। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি, কোনো কাজ হচ্ছে না, কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। অন্যদিকে জাতি উপজাতির ঐক্যকে আবারও একটা সংঘর্ষ, একটা বিনষ্টের একটা ষড়যন্ত্র রাজ্যের বিভিন্ন প্রান্তে আছে। আপনারা দেখেছেন গন্ডাছড়াতে পরমেশ্বর রিয়াং শহীদ হয়েছে। তো এগুলো হচ্ছে পরিকল্পিত নানা ধরনের অপ্রীতিকর ঘটনা। এইসবের বিরুদ্ধেও আমরা আগামী দিনে এই রাজ্যে জাতি উপজাতি সকল অংশের মানুষের মধ্যে ঐক্য সম্প্রীতি বজায় রাখার শপথ নেব। এবং এই রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী যারা, আপনারা আমাদের লাস্টে আপনারা দেখেছেন, তাদের গ্র্যাচুইটি প্রদানের দাবিতে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে। এই লড়াইয়ে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি প্রথম সারিতে থাকবে। সবশেষে যে কথাটা, সেটা হচ্ছে যে রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করা, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ তৈরি করা এবং এই শান্তি, সম্প্রীতি, জাতি উপজাতির ঐক্য রক্ষার লক্ষ্যে আমরা আমাদের লড়াইয়ের শপথ নেব আজকের এই গণ অবস্থান।